দুই হাজার উনিশ সাল আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয় এক গবেষণায় দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর ভারত পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা প্রকাশ করেছিল। এই প্রতিবেদনটি প্রকাশ করেছিল ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির বাংলা সংস্করণে। এই যুদ্ধে তাৎক্ষণিকভাবে প্রায় সাড়ে বারো কোটি মানুষের প্রাণহানি ঘটবে বলে তারা প্রকাশ করেছিল। রাটগার্স বিশ্ববিদ্যালয়ের গবেষণায় তুলে ধরা হয় যুদ্ধ কিভাবে শুরু হবে তার কিছু কাল্পনিক দৃশ্যপট। কাল্পনিক দৃশ্যপট এক, গবেষণায় বলা হয়েছিল ভারত পার্লামেন্টে হামলা চালাবে পাকিস্তানি এক সন্ত্রাসী, ফলে পাকিস্তানে ভারত সেনাবাহিনী পাল্টা হামলা চালাবে। এই যুদ্ধে পারমাণবিক বোমা ব্যবহার করবে এটিও বলা হয়। কাল্পনিক দৃশ্যপট দুই, এতে বলা হয় কাশ্মীরে আক্রমণ করবে ভারত, তারপর শুরু হবে পারমাণবিক যুদ্ধ। দুই হাজার উনিশ সালে রাটগার্স বিশ্ববিদ্যালয় গবেষণায় প্রকাশ করা কাল্পনিক দৃশ্যপট দুইয়ের তথ্যের সাথে মিলে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে বাইশ এপ্রিল কাশ্মীরে পহেলগাম সন্ত্রাসীর হামলা। সে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছিল। সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান উত্তেজনায় মিলে যাচ্ছে দুই হাজার উনিশ সালে রাটগার্স বিশ্ববিদ্যালয়ে গবেষণার ভবিষ্যৎবাণী।